শুভ সকাল প্রিয় বন্ধুরা, শুভ সকাল। Manush চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা আজকে যাচ্ছি বাজারে, কলাতিয়া বাজারে। কলাতিয়া বাজার থেকে সবজি ক্রয় করব, সেই সঙ্গে কলাতিয়া বাজারটাকে আপনাদেরকে দেখাবো। ঈদ পরবর্তী কলাতিয়া বাজারে যে সবজি পাইকারি বাজার বসে, সে বাজারটা কীরকমভাবে জমে উঠেছে মানুষজনের। গ্রামের এই রাস্তার হাঁটলে সকালবেলা পাখির ডাক শোনা যায়। দেখুন বিভিন্ন রকম পাখি ডাকছে। সামান্য বৃষ্টি হলেই কলাতিয়া বাজারের এই জায়গাটা পানিতে ডুবে যায়। দেখতে পাচ্ছেন এই যে দুধ বাজার, এটা সকালে দুধের বাজার বসে হয়েছে, এখনো সেই পানিটা রয়ে গেছে, কাদা কর্দমাক্ত। সামান্য বৃষ্টিতেই এই এলাকার মানে বাজারের এই রাস্তাটা ডুবে যায়। চলে এসেছি প্রিয় বন্ধুরা, প্রচুর মৌসুমি ফল কলাতিয়া বাজারে উঠেছে, বিশেষ করে কাঁঠাল, সব টাটকা ফল, গৃহস্থ বাড়ির কাঁঠাল। এই যে বাড়ির গাছের কাঁঠাল আপনার? হ্যাঁ, বাড়ির গাছ থেকে আনছেন? প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গৃহস্থ বাড়ির কাঁঠাল প্রচুর উঠেছে আজকে বাজারে।
এই যে আমগো আছে কাঁঠাল গাছের।
আপনার গাছের কাঁঠাল আনছেন ভাই না? আচ্ছা, হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
আপনি কেমন আছেন? ভালো আছেন তো?
আপনি ভালো আছেন?
পরে দেখলাম,
আসলাম অনেকদিন পরে। হ্যাঁ
বহুদিন পরে দেখলাম।
প্রিয় বন্ধুরা দেখেন, হ্যাঁ আল্লাহ রাখছে, ভালো রাখছে। একদম বাড়ির গাছের কাঁঠালের যে একটা সুবাস, সেই সুবাসে এই এলাকাটা মোমো করছে কাঁঠালের গন্ধে, মিষ্টি গন্ধে।
আগে তো ভাই সাভার থেকে নবীনগর থেকে ওই দিকে আনা হয়েছে, বুঝছেন না?
হ্যাঁ
এখন তো আমার দেশীয় কাঁঠাল অনেক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক কাঁঠাল, দেশীয় কাঁঠাল।
দেশীয় কাঁঠাল অনেক, দেশীয় কাঁঠাল অনেক স্বাদ তো, অনেক সুস্বাদু।
চাল কুমড়ো, কাঁচকলির কাঁচকলার ইয়ে কত, সরি কত করে?
তিনশো টাকা করে, তিনশো টাকা
পাইকারি তিনশো টাকা। কত বলছে দাম?
বলছে আপনার, দুশো টাকা করে।
দুশো বলছে না?
তিনশো হলে বিক্রি করবো আর কি।
হ্যাঁ,
দুশো টাকা করে বলতেছে, তিনশো হলে বিক্রি করবো।
আচ্ছা।
বিশ টাকা নাও যাওয়া, তিনশো বিশ টাকা।
ভাই আড়াইশো টাকা দিবেন ভাই। আজকে মালের বাজার টান টান ভাই, আজকে নিজে আপনি হ্যাঁ নয় হক আমি বিশ কালকে পাঁচটা বেচতে পাইছি।
আরে মেয়ে কালকে দশ টাকা কেজি লাগছিল, দোকান করলো
আড়াইশো দেবেন, আড়াইশো আড়াইশো দেন। আমি বেচছি আর দুইটা বেচছি।
বিশ টাকা দিলাম, বিশ টাকা তোমার পয়সা কম দিলাম,
না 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 আড়াইশো দেবেন।
কালকে আরো দাম কম দিচ্ছি।
হ্যাঁ কাল কম বিকছে
কত করে বিক্রি হইলো?
এটা লাগা বিক্রি লাগা
চোদ্দ টাকা।
চোদ্দ টাকা কেজি না? আচ্ছা গুড, ভালো।
না না চোদ্দ না বেশি, ষোলো টাকা।
ষোলো টাকা কেজি পড়লো না? ধুন্দুল ষোলো টাকা কেজি পাইকারি বিক্রি হলো।
না গতকাল কম গেছে আমার আট টাকা দশ টাকা ছয় টাকা।
গতকাল আর কম ছিল না? গতকাল?
আর সস্তা না খাইতে টাকাটা জমে ওঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকালের চাইতে আজকে একটু দাম বেশি।
এটা জামরুল কয়।
সাদাটা না?
হ্যাঁ আরে বাবা, এখনো পোলাপান যদি একবার যদি দেখে এই ওই ফলে মানে তোকে আকর্ষণ করে বেশি, মানে হাজারটা জিনিস দিলে খুশি হইব না, সাধারণত এই ফল এই ফল দিলে অত অনেক অত্যন্ত খুশি পোলাপানে।
এটাই তো আমরা ছোটবেলা খাইতাম, এখন তো হ্যাঁ। প্রিয় বন্ধুরা, এই যে জামরুল ফল পোলা বানায় না?
আরে
আচ্ছা, বেছেন।
ওটা ষাট টাকা কেজি, এটা চল্লিশ টাকা কেজি, এটা চল্লিশ টাকা, ওইটা পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
মানে চার পাঁচ আইটেমের মরিচ আছে।
চার পাঁচ আইটেমের মরিচ আছে না? এটা কোন অঞ্চলের মরিচ?
এটা হলে আপনার হরিরামপুরের, হরিরামপুর।
হরিরামপুরের মরিচ, বাল্লা।
পটল কত চাইতেছেন কাকা আজকে?
চাইতেছি পাঁচচল্লিশ টাকা কেজি,
ব্যাপারী বললো কত?
পঁয়ত্রিশ বলছে, তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা দেখলেন বন্ধুরা, পঁয়ত্রিশ থেকে বলছে পটল, গৃহস্থ চাচ্ছে চল্লিশ করে। এই যে প্রচুর পটল। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কেমন হয়েছে সবজি এবার? হ্যাঁ, চল্লিশ কইতেছে না আপনি চাইতেছেন? কত কয় ব্যাপারীতে? আচ্ছা, প্রচুর পটল। কেমন আছেন? কি দর কি যাইছে আজকে? কেমন যাচ্ছে আজকে? দর একটু কম। কত? বারোশো টাকা মন। কত করে কেজি পড়লো? ও, আমদানিটা কি বেশি হয়েছে না তাহলে? ও আচ্ছা, ঈদের পরবর্তীতে যে মানে এই বাজারে সবজির বাজারে যে প্রভাব সেটাই আর কি, যে দামটা একটু কম, আস্তে আস্তে হয়তো বাড়বে, আরো সপ্তাহখানি লাগবে না? আচ্ছা, বেচেন। প্রিয় বন্ধুরা, দেখলেন যে ঈদ পরবর্তী যে কলাতিয়ার সবজি বাজার, এই যে কৃষক ভাইরা যে সবজি আনছে পটল, দাম অনেক কম বলছে, কারণ ঈদের যে একটা উৎসব, মাংসের একটা উৎসব থাকে, বিশেষ করে ঈদুল আজহার, এই কুরবানির, সেখানে সবজিটা মানুষ একটু কম খায়, সেই প্রভাবটা বাজারে এখনো রয়েছে। ওনারা বললেন যে এটা আরো সপ্তাহখানি লাগবে সবজির দামটা আগের জায়গায় যেতে। তারপরেও এখন বর্ষাকাল, বর্ষায় বাজারে প্রচুর সবজি উঠেছে, আমদানি হয়েছে, আর ঈদের প্রভাবটা রয়েছে, যে কারণে দামটা কৃষকরা ওইরকম পাচ্ছে না। পটল, এক ভালো পটল ত্রিশ টাকা করে কেজি যাচ্ছে পাইকারি,
পঁচিশ তিরিশ বিকতেছে।
পঁচিশ টাকা ত্রিশ টাকা বিকতেছে পাইকারি না? আচ্ছা ঠিক আছে। প্রচুর ভেন্ডি বিশ পঁচিশ তিরিশ, তিরিশ যাচ্ছে না পাইকারি, বিশ থেকে পঁচিশ টাকার মধ্যেই যাচ্ছে। প্রচুর চাল কুমড়া উঠেছে বাজারে।
না তোমার কত করে চাইতেছো কও? হ্যাঁ, তিরিশ টাকা। ব্যাপারী বলতেছে কত? বিশ টাকা, বাইশ টাকা না? কৃষক চাচ্ছে তিরিশ টাকা, ব্যাপারী বলতেছে বাইশ টাকা করে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? প্রচুর জালি উঠেছে আজকে বাজারে। এই যে কৃষক, হ্যাঁ প্রচন্ড জালি উঠছে না? আচ্ছা, এটা কি জালির সিজন না এখন? এই সবজিটার সিজন তো এখন না? প্রিয় বন্ধুরা, এখন চাল কুমড়োর সিজন, বর্ষার প্রাককালে চাল কুমড়ার প্রচুর আবাদ হয়েছে। কৃষক তার মানে যে ফসল সেটা নিয়ে আসছে। দেখেন চাল কুমড়ো দিয়ে বাজার সয়লাব হয়ে গেছে এবং দামও খুব কম, বিশ থেকে বাইশ টাকা করে বলতেছে প্রতি পিস পাইকারি। এই যে করিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আজ কত কেজি আনছেন বেগুন?
আজকে আনছি ভাই দুশো তিরিশ কেজি,
আচ্ছা, আজকে দর কেমন যাইতেছে?
সত্তর পঁয়ষট্টি আশি পর্যন্ত যায়।
যায় না? ঈদের পরে কি তাহলে বেগুনের দামটা ভালোই আছে এখনো?
ভালোই আছে। হ্যাঁ, না বেগুনের দামটা ভালো
অন্য অন্য সবজির দাম তো কম, বেগুনের দামটা ভালো আছে না? যাক ভালো। বেচছেন সব? কত করে বেচছেন আজকে?
আজকে ষাট সত্তর এরকম।
এরকম না?
আচ্ছা,
ঠিক আছে, বেশি না?
আর অন্যান্য সবজির দাম কম হয়।
কত করে নিলেন আজকে?
এটা সত্তর টাকা কেজি পাইকারি কিনছি,
পাইকারি কিনলেন সত্তর। তাই বাজারে কত করে বিক্রি করবেন?
একশো টাকা না আশি টাকা বেশি। এটা হলো মালের আইটেম, মানে অন্য মাল একটা দাম চাইলে অন্য মাল মোহাম্মদপুর টাউন হল, অন্য অন্য মাল হলে বাগুনটা জিজ্ঞাসা করে অন্য মালের একটা কম হইল নেয়, এই হলো কথা আর কি।
কোন বাজারে আপনার দোকান? আচ্ছা আচ্ছা, একশো বেগের মধ্যে সত্তর থেকে আশি টাকা বেগুন।
এটা আশিও বিঘা একশো বিঘে, যেমন আপনাকে।
ঈদ পরবর্তী সবজির বাজারে বেগুনের দামটাই ভালো পাচ্ছে কৃষকরা, এবং যে ব্যবসায়ী সে মোহাম্মদপুর টাউন হল বাজারে তার দোকান।
বিশ টাকা করে। আপনি নিজেই বানান না? কেমন চলে? ভালো চলে না? অসীম কেমন আছো ভাই? খাও খাও, গোল খাও। ষাট টাকা বেচার পরে লস।
লস। আমরা তো গৃহস্থ না, আমরা তো ব্যাপারী।
ও আচ্ছা,
পাঁচ কেজি দুশো টাকা,
বিক্রি হইলো কত, বেচছেন কত?
পঞ্চাশ ষাট টাকা,
মানে একশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন না শুধু পঞ্চাশ?
শুধু পঞ্চাশ না কেজি।
পাঁচ কেজি? ও আচ্ছা, পাইকারি বেচতেছেন কত সেটা বলেন।
পাইকারি পঞ্চাশ টাকা ষাট টাকা
এরকম না? ঠিক আছে, বেচেন।
সোজা আছে, লাউ আছে, এই যে গোল গোল লাউ সুন্দর।
লাউ কত করে?
পঞ্চাশ পিস।
নতুন গাছের লাউ না?
হ্যাঁ
ঠিক আছে।
লাউ পাল্লা আর একশো টাকা পাল্লা।
বরবটি এই বাজার থেকে
বটবটি তিরিশ টাকা কেজি কালোটা, আর সাদাটা বিশ টাকা কেজি।
পাইকারি না?
হ্যাঁ, পাইকারি সাপ্লাই যাইব বাহরাইন, দুবাই, কাতার,
বিভিন্ন দেশে।
সব পাইকারি প্যাকেট হইব আবার এটি।
প্রিয় বন্ধুরা, দেখলেন যে এই বরবটি এখানকার যে সবজি, এই সবজিগুলো বিদেশে রপ্তানি হয়, বিশেষ করে মধ্য মধ্যপ্রাচ্যের যে দেশ দুবাই, সৌদি আরব, হ্যাঁ, এই সমস্ত কান্ট্রিতে বা ইউরোপেও এই সবজিটা রপ্তানি হয়। ধুন্দুল, ঝিঙা, তারপরে এই বরবটি, এই সমস্ত সবজি প্যাকেটজাত করে এখান থেকে তারা রপ্তানি করে থাকে। এই কলাতিয়া বাজার থেকে তারা সংগ্রহ করে একদম কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির যে সবজি, সেই সবজিটাই তারা কিনে এবং সেটা বিদেশে তারা রপ্তানি করে।
বারো মাসে ধরে এটা, বারো মাস।
বারো মাসে জাম্বুরা না?
বারো মাস।
আমার গাছ দেওয়া মনে আমার গাছ দেওয়া
হ্যাঁ, গাছ কোন জায়গা বাড়ি? আচ্ছা যেমনই কোন স্কুলের আশেপাশে নাকি?
স্কুলের পরে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারির ভিতরে এই সারাংশি এতে খুলনাতে।
ও আচ্ছা, খুলনা থেকে আনছেন এই চারা? কত করে আজকে পাইকারি?
পাতা কিনছি আপনার ষোলো টাকা, বেচে আঠারো টাকা।
কিনছেন ষোলো, বেচতেছেন আঠারো। ও, এখান থেকে কিনছেন না? যাক, আকাশে বৃষ্টির ঘন ঘটা সকালে দেখতে পাচ্ছেন, আকাশ ভরা বৃষ্টি, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টিটা চলে আসবে। বিশ টাকার নিচে দিবেন না, তো বললো পনেরো টাকা। তো ব্যাপারী মানুষ, সে কিনবে। আর এইটা কত করে কেজি?
বিশ থেকে পঁচিশ যাচ্ছে পাইকারি। আপনারা যে যেখান থেকে আমার এই Manush চ্যানেল দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি চেপে রাখবেন, যখনই কোনো ভিডিও আমি দিব আপনারা যাতে দেখতে পারেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, Manush চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদেরকে আবার ধন্যবাদ।